পুলিয়া জামে মসজিদে গেট এবং উজুখানা নির্মাণের জন্য দশ হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করল দিল্লি গ্রুপের দেবভাই। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লকের অন্তর্গত পুলিয়া জামে মসজিদে একটি গেট এবং উজুখানা নির্মাণ করবার জন্য দেব ভাইয়ের কাছে আবেদন জানিয়েছিলেন ওই এলাকার বাসিন্দারা এবং সেই আবেদনে সাড়া দিয়ে দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই, যিনি সারা বছরই সাধারণ মানুষের পাশে থাকেন, বিপদে থাকেন, আপদে থাকেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন সবসময় সাধারণ মানুষকে, সেই দেব ভাই এবার পুলিয়া গ্রামের ওই জামে মসজিদের গেট এবং উজুখানা নির্মাণের জন্য দশ হাজার টাকা প্রদান করে সাহায্যের হাত বাড়িয়ে দিল। দশ হাজার টাকা প্রদান করে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় কার্যত খুশি ওই এলাকার সাধারণ মানুষেরা এবং ওই এলাকার জামে মসজিদকে দশ হাজার টাকার অনুদান করার পর কি জানাচ্ছেন তারা, চলুন শুনি।
দশ হাজার দেব ভাই দিয়েছে। হ্যাঁ, আমরা দিল্লি গ্রুপ থেকে দশ হাজার দেব ভাই দিয়েছে আমাদের এই গেটের জন্য। যাক, আমরা খুব খুশি, আমরা সন্তুষ্ট আহ, টাকা পেয়ে।
ইন্ডিয়া গ্রামবাসীর তরফ থেকে দেবভাইকে বহুত বহুত ধন্যবাদ দিচ্ছে। হ্যাঁ, তারাও দশ হাজার টাকা দেওয়ার জন্য। হ্যাঁ, পুলিয়াবাসী বহুত অনেক খুশি হয়েছে। হ্যাঁ, দেবভাই আশীর্বাদ করছে যে আরও আগে যেন বাড়ে।